বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, অপমানে প্রেমিকের বাড়ির সামনেই আত্মঘাতী হওয়ার চেষ্টা প্রেমিকার। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করার অভিযোগে রীতিমতো চাঞ্চল্য ব্যারাকপুর পুরসভা 6 নম্বর ওয়ার্ডের শ্যামশ্রীপল্লী এলাকায়। জানা গিয়েছে, শ্বেতা ভট্টাচার্যের সাথে দীর্ঘ কয়েক বছর ধরে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল শ্যামশ্রীপল্লী এলাকার সুমিত বিশ্বাস নামের এক যুবকের। প্রথমে বন্ধুত্ব, পরে প্রেম। এই সম্পর্ক ধীরে ধীরে অন্য মাত্রায় পৌঁছে যায় তাদের। দুবারের তরফে বিয়ের দিনক্ষণ ঠিক করা হলেও শ্বেতার অভিযোগ, তার সাথে সুমিত বিশ্বাস একাধিকবার জোর করে শারীরিক সম্পর্ক করলেও বর্তমানে সে তাকে বিয়ে করতে রাজি নয়। বর্তমানে সুমিত তার প্রেমের সম্পর্ক অস্বীকার করছে, এমনকি সুমিতের অন্য এক জায়গায় বিয়ে ঠিক হয়েছে। এমনকি শ্বেতার আরও অভিযোগ, এর আগেও বহুবার জোর করে সুমিত তার সাথে শারীরিক সম্পর্ক করেছে, এমনকি তাকে মারধরও করেছে। যদিও গোটা বিষয়টি অস্বীকার করেছে সুমিত বিশ্বাস। তার দাবি, এরকম কোনো সম্পর্ক তাদের মধ্যে ছিল না, আমাকে ফাঁসানোর জন্যই মিথ্যে তথ্য তুলে ধরা হচ্ছে। যদিও শ্যামশ্রী পল্লী এলাকায় তৃণমূল নেতা সুব্রত মুখার্জি বলেন, এই ঘটনা আগেই জেনেছি, আমি দুপক্ষকেই নিয়ে সমালোচনায় রিটেক। আমি দুপক্ষকে নিয়ে আলোচনায় বসেছিলাম, কিন্তু পরবর্তী সময়ে কেউ আমাকে কোনো কথায় জানায়নি। যদিও রীতিমতো মান সম্মান খুইয়ে ঘটনার পরই প্রেমিকের বাড়ির সামনে এসে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করে শ্বেতা। স্থানীয় কাউন্সিলরের তৎপরতায় তড়িঘড়ি তাকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে গিয়ে মেয়েটির বয়ান রেকর্ড করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে টিটাগড় পুলিশ। বিশেষ সূত্রে জানা গিয়েছে, সুমিত ও তার মাকেই বিশেষ নজরে রেখেছে পুলিশ।
আসলে আমার সাথে ছেলেটির নাম হচ্ছে সুমিত বিশ্বাস, ওর মায়ের নাম মীরা বিশ্বাস এবং ওর বাবার নাম সুশান্ত বিশ্বাস। আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক ছিল ওর সাথে। এই ছেলেটি আমার সব অতীত পূর্বক জেনে আসাই ছেলে। ওর মধ্যে কি প্রবণতা যে আমার সাথে শারীরিক সম্পর্ক জোর জবরদস্তি করে করা। আর আমি যখনই বলতাম তুমি এইভাবে আমার সাথে জোর জবরদস্তি করে শারীরিক সম্পর্ক করো না, কিন্তু ও সেই সময় বিয়ের প্রতিশ্রুতি দেয় আমাকে, বিয়ে করব, বিয়ে করে সবকিছু করব। এইভাবে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন আমার সাথে শারীরিক সম্বন্ধ লিপ্ত হয়, আমাকে মারধর করে। আজ যখন বিয়ের প্রস্তাব নেওয়ার কথা ওঠে তখন ছেলেটি পেছনে সরে যায় এবং বলে আমি বিয়ে করতে পারবো না, যদি আমি তোমায় বিয়ে করি আমার বাবা মা ত্যায্য পুত্র করে দেবে। এবং সেটি ওর বাবা মা সম্পূর্ণ জানে। এখন লুকিয়ে ছেলেটি কাঁচরাপাড়ার একটি মেয়ের সাথে বিয়ে ঠিক করে এবং সে নিজের বাড়িতে নয় অন্যের বাড়ি দিয়ে কে বিয়ে দিচ্ছে। আমি অনুরোধ করছি, একান্ত অনুরোধ করছি পুলিশ প্রশাসনকে, একান্ত অনুরোধ করছি মিডিয়াকে, যাতে এই বিয়েটা আটকানো হোক। আমার লাইফ পুরো নষ্ট হয়ে গেছে ওর জন্য। আমার এন্টার যে ভেতরে যে আঘাতটুকু আমি পেয়েছি সেটাও আমি পরিপূর্ণ করতে পারিনি। আমি আর অন্য কারোর কাছেও যেতে পারবো না। আমি অনুরোধ করছি, আমার একটাই দাবি, ওর কাছে জমি জামা টাকা পয়সা আমার কিচ্ছু প্রয়োজন নেই, ও যাতে আমাকে বিয়ে করে, এটাই আমি অনুরোধ করব প্রশাসনকে, এবং প্রশাসন যাতে ঠিকঠাক ভাবে।
হ্যাঁ, ব্ল্যাকমেল খুব করতো, ছবি দেখাতো।
সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে। আমাকে অনেকদিন ধরেই উত্তপ্ত করতো, অনেক বাজে বাজে মেসেজ করতো। আমি কোনোটাতেই কোনো সাড়া দিইনি। মেয়েটার মা আমাকে এইভাবে হ্যারাস করেছে, আমার নামে মিথ্যে অভিযোগও করেছিল মোহনপুর থানাতে, সেটাও কোনো প্রমাণ হয়নি। ঠিক আছে, সেখান থেকেও আমি মুক্তি পেয়েছি, সেখান থেকেও আমাকে অফিসাররাও অনেক হেল্প করেছেন। ঠিক আছে, আমি যদি মিথ্যা কিছু করতাম তাহলে আমি হয়তো এত সাহায্য পেতাম না।
বীরভূমের জয়দেব থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar Kotha news.
আর প্রত্যেকে আমাকে ভীষণ ভালোবাসে, এলাকাবাসী সবাই আমাকে ভীষণ ভালোবাসে, সবাই আমাকে বিশ্বাসও করে। আশা করি।
অভিযোগ কেন উঠছে?
আমাকে, হ্যাঁ, না, ওসব কোনো ব্যাপারই নেই। তাহলে এক বছর পর কেন কথাটা উঠছে? মানে এক বছর ধরে, বিগত এক বছর ধরে আমাকে এরকম ভোগাচ্ছে, বিগত এক বছর ধরে আমাকে এরকম ভোগাচ্ছে।
আপনার সাথে 19 বছর ধরে আপনাদের সম্পর্ক এবং আপনি দীর্ঘদিন ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করতেন, এই কি?
না। না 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 না, এটা পুরোটাই মিথ্যে, পুরোটাই মিথ্যে।
আপনি ওর একটা মানে অশ্লীল ছবি তুলে ব্ল্যাকমেলিং করেছেন।
না না না, একদম ওনাকে দেখাতে বলুন, তাহলে ওনাকে দেখাতে বলুন। এসব একদম মিথ্যে, ভীষণ মিথ্যে। আমি আজ পর্যন্ত কোনোদিন কারোর সঙ্গে বাজে ব্যবহার করিনি।
মানে ওনার।